শুনেছিলাম খেতে দিলে শুতে চায়, এই শুয়োরের বাচ্চারা শুতে দিতে লাগাতে।
Chabla Brothers.
গরমকালটা কোনো কাল হলো? মানে জল না খেতে খেতে গা থেকে জল বেরিয়ে যায়।
কেন তোর পাতলা পায়খানা হচ্ছে নাকি?
না রে পাগলা চোদা, গা থেকে ঘাম ঝরার কথা বলছি।
জানিস ভাই, ঠান্ডা কালটা আসলে শুয়াচ্ছাগুলো কম্বল চাদর দান করে, কিন্তু আমার গরমকালে কিছু দান করে না।
একটা টেবিল ফ্যান বা একটা হাত পাখা তো দান করতে পারতো।
চুদির ভাই আমার।
এই যা গরম পড়েছে, কুত্তার গাল আর মুখের কালার এক হয়ে।
ঠিক ঠিক।
এই যা গরম পড়েছে, বাড়ি থেকে আর বেরোনো যাবে না, কালো হয়ে যাবে।
তুই কই ফসা ছিলিস রে পাগলা চোদা?
আচ্ছা ভাই, চাঁদ যদি আমাদের মামা হয়, সূর্য তাহলে আমাদের কে হবে?
কেন, দাদু হবে। এদিকে বুড়ো চলে গেছে, কিন্তু এখনো টেস্ট কমেনি।
ঠিকই বলেছিস বাড়া।
এই যা গরম পড়েছে, যেন মনে হচ্ছে ভাগাড়ে পড়ে রয়েছে।
হুম রে বাড়া, ঠিকই বলেছিস।
এই যা ভাগাড়ের কুত্তায়।
এ কুত্তা কোথায়? এ তো শুয়োচ্ছ দা।
জ্যাকেট আছে, টুপি আছে, সোয়েটার আছে, মোজা আছে, মোজা আছে, জ্যাকেট আছে, যাতে ওই টিকিটও হবে না। জলের দামে সোয়েটার, জলের দামে সোয়েটার।
যাই গিয়ে তাহলে একটা সোয়েটারই কিনে আনি।
হ্যাঁ হ্যাঁ ভাই বলো।
কই একটা সোয়েটার দেখি অল্প দামের মধ্যে।
আমার কাছে যা কম দামের সোয়েটার আছে, তাতে একটা ওয়েভার টিকিটও হবে না।
না, 50 টাকা। আমার ওয়েফ হয়ে যাওয়ার দরকার নেই, আমি ঘরে নিয়ে এসে লুডো খেলবো। তুমি আপাতত আমার জ্যাকেটটা দাও।
কেন রে বোকা চোদা, তোকে তো দেখে মনে হচ্ছে ন্যাবলা চোদা। যা ঘরে গিয়ে বালিশ ফুটো কর। এই নে মাত্র 50 টাকা। ঘরে পাঁচ বালিশ না থাকলে একটা পাঁচ বালিশ কিনে নে যা। ল্যাবলা চোদা জ্যাকেট কিনতে এসছে এখানে।
দাঁড়া ভাই, এটা কি সোয়েটার কিনে নিয়ে আসি।
তুই তোমার খেপা চোদা আছিস নাকি মা? এই গরমে গাঁড় ফেটে যাচ্ছে, আর এই ফাটা চাপার জন্য তুই সোয়েটার কিনতে যাচ্ছিস?
আরে বাড়া, শীতকালে আমার কাছে টাকা থাকে না, তাই এখন আমি কিনে নিচ্ছি।
জ্যাকেট আছে, টুপি আছে, সোয়েটার আছে।
এবার জ্যাকেটের দাম কত?
হ্যাঁ ভাই 100 টাকা।
দুটো নেবো, 60 টাকা দেবো।
এই গরমে একেই গা জ্বলছে, আর গা জ্বালাইনিস।
আমি জানি এই গরমে তোমার গাঁড় ফাটছে, তুমি আমার জ্যাকেটটা দাও, আমি তোমার গাঁড়ে মুছতে দিচ্ছি, গাঁটটা ঠান্ডা হয়ে যাবে।
ভাই মোরা, তুই কি আমায় ন্যাবলা চোদা পেয়েছিস?
ভাই ওদের কথা সব বাদ দে, জ্যাকেটগুলো দেখি।
এই তো দেখো না।
ওই ভাই, তো জ্যাকেটে চুল কেন?
চুল?
আলমারিতে গোলাপ ফুল, জ্যাকেটে কাকা পোঁদের চুল।
আলমারিতে গোলাপ ফুল, জ্যাকেট কাকার পোঁদের চুল। এটা আমার পোঁদের চুল না রে, এটা আমার মাথার চুল।
আরে ভাই, এতদিন বাদে একটা জ্যাকেট পেয়েছিস, সেটা তো এই ভাইয়ের চুল লেগে আছে। আমার মনে হয় কি তোর নিচে সব টুনটুনির চুল উঠে গিয়ে ফাঁকা মরুভূমি হয়ে গেছে, বুঝলি?
আমার দিকে না তাকিয়ে নিজের টুনটুনি দিকে তাকা।
তোরা কি জ্যাকেট নিবি না পোঁদের চুল মাথার চুল নিয়ে গবেষণা করবি?
ওরা কেউ নেবে না, আমাকে দাও। এই জায়গাটা বসে নিচে নিচ্ছে।
100 টাকা নাও আর জ্যাকেটটা আমায় দাও।
তোরা সব বস, আমি বাড়িতে এই জায়গাটা রেখে আসি।
ভাই আমাকে বাড়ি যেতে হবে।
এখন কোনো বাড়ি যাবি তুই?
আজকে মিয়াদি আর জয়দার নতুন ভিডিও আসছে, তাই দেখতে যাচ্ছি। ঠিক আছে, আসছি ভাই।
এই ওরা চলে গেছে, বসি।
বুঝলি ভাই, মজা তো গরমকালে, ঠান্ডাকালে তো মুড আটকে যায়। যতক্ষণ না হাত নাড়াবি ততক্ষণ বেরোতে চায় না। কষ্টের কোনো শেষ নেই।
আরে লেওড়া, তার জন্য তো গরমকালে ধন থেকে রচা বেরোয়।
কি হলো, তুই চলে এলি?
ভাবলাম ঘরে গিয়ে বইটা দেখবো, তার আগেই ভাই ফুলে এসে দেখে নিয়ে শেষ করে দিয়েছি। কি আর বলবো,
কি আর করবি তাহলে, বস আমাদের সাথে।
আমার কাছে একটা আইডিয়া আছে জানিস।
আমার জিও,
আমার ভোদা।
তোরা কি সব ম্যানেজ দা, আমার পিছন পিছন নয় আর গরম লাগবে না। এবার তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমার পিছন তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চ চ চ।
এই নে আমার সুযোগ, এবার ঠান্ডাই করে দেবো, নে ধর।
তোরা এসব কি করছিস?
চোখে অন্ধ নাকি বাল? দেখতে পাচ্ছি না সূর্যকে জল দিয়ে ঠান্ডা করার চেষ্টা করছি।
তোদেরকে আমি মেরা চোদা জানতাম, কিন্তু তোরা এত বড় ম্যাডেঙ্গেল চোদা আমি জানতামই না।
যা যা, নিজের কাজে যা, আমার দিকে না তাকিয়ে নিজের কাজে যা।
হ্যাঁ হ্যাঁ, তোদের মতো ম্যাডেঙ্গেল ছাড়া কেউ থাকে নাকি?
বাবু চাটা ঘরে আছে, মুড়িটা ভেজে আন।
এই গরমে আবার বাইরে বেরোতে হবে, ভাল লাগে না। আমি যেতে পারবো না বলে দাও।
আমায় বকাই, খুন্তিটা গরম করে নিয়ে যাবো দেখবি।
আর এই রোদে বেরোতে হবে, ভাল লাগে না। হ্যাঁ, এই যা গরম পড়েছে, মানে রাস্তার গরম না, জুতোটা না আমার গলে যায় বাল। একটা কাজ করি, জুতোটা মাথায় করে নিয়ে যাই আমি, তাহলে ভালো হবে। আমার ব্যাগটা কোথায় গেল ওরা? না, ব্যাগে তো ছিল চাল, তাহলে মুড়ি হয়ে গেল কিভাবে? আইডিয়া।
ভালোই হলো শালা, আজকে টাকাটা আমার বেঁচে গেল। তাই মারি।
এই দেখ ভাই, একটা ফ্যান কিনলাম।
ওরে বোকাচোদা, তোর নেই গাড়ে ব্যথা, তাহলে ফ্যান কিনলি কোথা থেকে? গরমকাল তো আর কিছুদিনেরই ছিল, পরের বছর কিনতে পারতিস।
আরে বাড়া, ঘরে দু তিনটে ফ্যান আগে থেকেই আছে, তবুও একটা কিনলাম।
তাহলে ল্যাওড়া কিনতে গেলি কেন? ওই টাকাটা আমায় দিতে পারতিস, ওই তো বৃষ্টিকে নিয়ে যেতাম খাপা খাপ করতে।
কেন শোনা যাচ্ছে? তোর বাপ টাকা দিয়েছিল নাকি? লেওড়া চোদা।
একদিন তাহলে পাকার আবার খেতে দিস.
ঠিক আছে সুরচ্ছদা, একদিন চলে আসিস, বসিয়ে পাকা আর খাও ভালোভাবে।
ঠিক আছে, আসছি তাহলে।
ঠিক আছে মা, তাহলে আসছি।
ভাই আমি ফ্রিজ কিনলাম।
নিশ্চয়ই তুই বাল লোন নিয়েই কিনেছিস।
না রে, তোর মতন গাঁড় বিক্রি করে কিনি। যা বললি বললি, আর যেন না বলিস আমি খেটে খাই।
আমি নই নারী, আমার এই গ্রামেতেই বাড়ি, আমিও রোদে মুড়ি ভাজতে পারি। শুধু তোর ফ্রিজে ঠান্ডা জলটাই খাওয়াস নয়।
হ্যাঁ নিশ্চয়ই, কুত্তার মতন মুখটা নিয়ে চলে আসিস, জলই তো খাবি।
হ্যাঁ মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া। এ ভাই মিষ্টি খেয়ে যা, ভাই মিষ্টি খেয়ে যা।
মিষ্টি খাওয়ানোর ইচ্ছা নেই সেটাই বল।
না না ভাই মিষ্টি খাওয়া ভাই।
তোর কি বাচ্চা হয়েছে যে মিষ্টি খাওয়াচ্ছিস সবাইকে?
আরে উটখান কি ডিম, বিয়েটা করলাম কবে যে বাচ্চা হবে? সারা বছর তো হাত নাড়িয়ে কাটিয়ে দিলাম। এই এসি কিনলাম তাই জন্য মিষ্টি খাওয়াচ্ছি।
তুই তো বড় লোক, কাজের লোক লাগলে বলিস।
কেন খুঁজে দিবি নাকি?
না না, আমিই করবো রে।
আলাদা কিছু কর রে।
তোদের ঘরে এসি আছে তাই আমি বললাম। তুই এসি কিনলি, তুই বড়লোক বেটার ছেলে, তুই একা একা স্নান করবি? আমি স্নান করিয়ে দেবো, কোথাও সামান ঘষে দেবো, লাগলে শুধু বলিস। তোর খাওয়া দাওয়া টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু তোর এসি রুমে ফুল এসিতে পানু দেখতে দিলেই হবে।
পাগল আছিস নাকি? বন্ধুকে দিয়ে কাজ করাবো? আমার বাড়ি মানে তোর বাড়ি।
আরে তোর বউ মানে আমার বউ। ও
কি বলছিস তুই?
তোর এসি মানে আমার এসি, এটাই বলতে চাইছিলাম। আমি তাহলে মুড়িটা ঘরে রেখে আসছি।
হ্যাঁ ভাই ঘরে গিয়ে রেখে দিয়ে আয় তাহলে।
ভাই চলে এসছে।
হ্যাঁ ভাই আয় বস।
ভাই তোর এসিটা একটু জোরে দে তো, তোর ফোনে একটু হটস্পটটা ছাড় তো। আজকে আমি উড়ন্ত খানকি দুরন্ত মুড়িঘন্ট এপিসোড 16টা আছে ভাই, মারাত্মক হচ্ছে ভাই।
হ্যাঁ এই না খুলে দিয়ে।
ঠিক আছে ভাই।
কি রে মা, তুই প্যান খুলছিস কেন? তুই কি আমাকে কাদা ভাবছিস?
তুই তো বললি খুলে দিয়েছিস।
আরে লেওড়া, তুই তো বললি হটস্পটটা চালাতে, তাই আমি বললাম ওই কথাটা।
আচ্ছা ভাই সরি। ভাই এই গরমে তোর এসিতে ফুল এইচডিতে পানু দেখার মজাটাই আলাদা।
আমার ঘর আমাকেই শুধু দেবেন। হ্যাঁ রাজুদা, এই একটু সর, একটু শুই সর।
ভাই এসিতে আছি, ফর্সা হবো আর রাশিয়ান পাঠাবো। এ ভাই কি খাবার আছে ফ্রিজ থেকে বার করে নিয়ে আয় তো ভাই, খুব খিদে পাচ্ছে।
আমার বাড়া আছে পেপসির মতো, লেওড়া চোস পেট ভরে যাবে। লেওড়া চোদ, আমার বাড়ি আমাকেই হুকুম করছে। শুনেছিলাম খেতে দিলে শুতে চায়, এই শুয়োর বাচ্চাকে আবার শুতে দিতে লাগাতে চায়। বুঝলি তো ভাই, তো বাড়িতে ভুল আছে, এখনো রান্না হয়নি।
না ভাই আমি এসি ছেড়ে যেতে পারবো না, শালা বাইরে কি গরম।
তোর ভালোবাসা তোর কাছে রাখ, চ বাইরে চ। এ মা তুই বাইরে চল, তুই বাইরে চল, পারছ। এই আশেপাশে না তোর মুখ না দেখি সহ্য দা।
তুই বাল এরম ভাবে অপমান করলি আমায়, আর তারপর এরকম ভাবে পাগলা চোদা বানালি তো, দেখে নেবো তোকে। চুপ।
এ ভাই কাছে কাছে,
কি হয়েছে?
এ ভাই ধর,
এটা কি ভাই?
এইগুলো ঘরে গিয়ে খুলবি তুই।
এই দূর দিয়ে বাল আমি কি করব?
এখানে হাট মারা।
আহ চালাম।
ভাই একটু ঠান্ডা জল দিয়ে দেখি, খাই আর মাথায় দেবো, শাল মাথা গরম হয়ে রয়েছে।
কোথায় ভালো আজকে ফ্রিজ চালাইনি,
ওই তো তোর হাতে তো বরফ।
ফ্রিজ পরে চালাবো।
ঠিক আছে, যখন চালাস না তখন দিবি আমায়।
তোরা কেন দিতে যাবো, যা গিয়ে ফ্রিজ কিনে নে।
ভাই একটু পাখার হাওয়াটা চালাতো।
হাই মা, তুই রিল বানানোর সময় চলে এসেছিস?
ভাই পাখাটা চালা, একটু হাওয়াটা খাবো আমি।
হাওয়াটা কি করে খাবি তুই?
হ্যাঁ রে খেপা চোদা, তুই চালা, আমি খাবো।
তোর বাপ কিনে দিয়েছিল সুরা আচ্ছা, তুই গাড় মারা, আমি চালাবো না।
বলছি বাবু আপনি সম্মানীয় ব্যক্তি, আমি বাঙার বাল, আপনি তাপস পাল, দয়া করে যদি আপনি ফ্যানটা চালান, আমার খুব গরম লাগছিল, আমার মতন ছোট লোক মানুষের একটু উপকার হতো।
এবার ঠিক আছে। ও পাকার তো কয়েল পুড়ে গেছে।
ফ্যানের আবার কয়েল থাকে নাকি রে?
হ্যাঁ রে,
তাহলে দেবজিৎ প্রসেনজিৎ এরা কোথায় থাকে?
আমার জাঙ্গিয়ার ভেতরে থেকে দেখবি নাকি? আয় আয়, মুখ ঢোকাবি আয়।
ওই বাল এরকম ভাবে অপমান করলি তো, দেখি আমার বন্ধুকে তোর বউকে যদি গুলি না করেছি আমার নাম পাল্টে দিবি।
হাট বাড়া এখান থেকে।
মারা এই গরমে আগুন জ্বালিয়েছিস কেন লেওড়া?
ভাই খুব ঠান্ডা লাগছে ভাই, এই জন্য আগুন জ্বালিয়েছি।
কি পাগলা চোদা রে মারা, এখানে গরমে গাড় মারা সিদ্ধ হয়ে যাচ্ছে, এখানে মারা গান নিয়ে আগুন জ্বালিয়ে রেখেছে ম্যাড়া চোদা। হ্যাঁ, তিনজনে মিলে ভালোই অপমান করলো আমায়। শালাগুলোর কিছু একটা ব্যবস্থা করতে হবে। একটা আইডিয়া পেয়েছি, যাই।
এখনই কারেন্ট যেতে হলো।
কি সুন্দর ঘরে বসে মিয়াদের ভিডিওটা দেখছিলাম, তখনই লাইনটা চলে গেল।
কি সুন্দর ঘরে বসে পাকার তো রিলটা দেখছিলাম, তখনই শালা কারেন্টটা চলে গেল।
সবে এসি চালিয়ে বসলাম পাওনা দেবো বলে, এখনই কারেন্টটা চলে যেতে হলো। চল দেখি, আমি মিটারের কাছে যাই, গিয়ে দেখি কি হয়েছে কেসটা।
চ চ চ।
হাই বাড়া, তুই কি কারেন্টটা বন্ধ করেছিস?
হাই
হ্যাঁ বাল, আমি বন্ধ করেছি। কি করবি বাল, তোরা তিনজনে বাল আমার অপমান করেছিস, তার জন্যই লেওড়া আমি এটা করেছি। লেওড়া চোদা, কি করার করে নে।
মাস হয়ে যাচ্ছে, এই কারেন্ট বন্ধ করছে, মার মার।
তো আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসতে চলেছে, তো সবাই একটু সাপোর্ট করো।
আপনাদের যেই পার্টটা ভালো লেগেছে কমেন্টে জানাবে।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
তা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মনে করে টিপবেন কিন্তু বেল আইকন।